কারো খারাপ লাগতে পারে কারো ভালো লাগতে পারে এবং আমি জানি যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই দলের কর্মী সমর্থক যারা আছেন বা সমর্থক শুভানুদ্ী তারা যখন এই দলের পক্ষে দলগুলোর পক্ষে যায় তখন বলে ভালো আর যখন এই দলগুলোর বিপক্ষে যায় তখন বলে খারাপ বিএনপির সমালোচনা করলে আওয়ামী লীগের লোকজন খুব খুশি হতো আওয়ামী লীগের সমালোচনা করলে বিএনপির লোকজন খুব খুশি হতো কিন্তু টু দি পয়েন্ট সত্যি কথা তাদের কখনো ভালো লাগে না দুই হাজার আট সালে আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন সরকার গঠন করে বাংলাদেশের একটা অনেক বিপুল সংখ্যক জনগোষ্ঠীর মধ্যে খুব আশা তৈরি হয়েছিল যে একটা গণতান্ত্রিক ধারা তৈরি হবে যে গণতান্ত্রিক ধারাটা এর আগের সরকার মানে আগের জোট সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটায় যে গোড়েবালি হয়েছিল তার চেয়ে ভালো কিছু একটা হবে কিন্তু আওয়ামী লীগ এসে সেই যে ধারাবাহিকতা ছিল চার দলীয় জোট সরকারও ভালো নির্বাচন দেশে দেয় নাই দিতে চায় নাই তারা মাগুরা নির্বাচন করেছে ঢাকা দশের নির্বাচন করেছে নির্বাচন এবং তারাও চেয়েছিল গুটি একটা নিজের মতো করে পরবর্তী নির্বাচনটা পার করে যাওয়া জনসমর্থন কম থাকলো আওয়ামী লীগ এসে সুচারু ওই খারাপ কাজগুলাই টেক্কা দিয়ে আগের সরকারের খারাপটাকে টেক্কা দিয়ে আরো অনেক বেশি গুণ করেছে অনেক বেশি গুণ যেটা পরে আর আওয়ামী লীগকে ছাড়া কিছু বলা যায় না এবং আওয়ামী লীগের উপরে সবচেয়ে বড় ব্লেমটা এসেছিল তারা এই যে মানুষজনকে গুম খুন করা এটা তারা একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে ফেলেছিল এবং মানুষের ভোটাধিকারটা তারা কেড়ে নিয়েছিল ভোটাধিকার বলতে দেশে কিছু থাকবে না ব্যাপারটা এরকম দাঁড় করে ফেলেছিল যার এই উন্নয়ন নিয়ে ঘুমান না আপনার ভোট দিয়ে দরকার কি দেশে উন্নয়ন হইলিতে হবে আর আমরা যা করি এটাই শাসন এখনো অনেকটা দেখবেন এরকম যে আমরাই সব বুঝি আমরা যেটা বলবো এটা ফেসিবাদ বিরোধী এটা মেনে নেন এটা ফেসিবাদ বিরোধী আর আমাদের বিপক্ষে যা সেটা হলো ফেসিবাদ এরকম একটা সিচুয়েশন আছে না সেই আওয়ামী লীগের এইরকম করতে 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 একটা পর্যায়ে এসে জুলাই অভ্যুত্থান হলো জুলাই অভ্যুত্থানেও যে ঘটনা আওয়ামী লীগ যে ভূমিকাটা নিয়েছে এইটা দুই হাজার আটের আওয়ামী লীগের কাছে মানুষের প্রত্যাশিত ছিল না যাই হোক আওয়ামী লীগ বিদায় হলো বিদায়ের পরে এই দলটাকে নিষিদ্ধের একটা আওয়াজ উঠলো এই আওয়াজটা এমন ভাবে উঠলো শেষ যখন পরিণতির দিকে গেছে কিছু মানুষ তারা এটা নিয়ে কথাবার্তা বললো কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দলের লোকজন তাও সবাই না আর হচ্ছে ছাত্র আন্দোলনের সমন্বয় করে এনসিপির তারা এবং ডিক্লেয়ার এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধের সিদ্ধান্ত দিতে হবে সেটা এক ঘন্টার মধ্যেই হলো এই কথাগুলো আমার একটা রেফারেন্স আছে রেফারেন্স আছে হচ্ছে একজন সাংবাদিক তিনি ডেভিড বার্গম্যান ডেভিড বার্গম্যানকে অনেকেই চেনেন এবং তিনি বাংলাদেশের বলা হয় যে বহু বছর ধরে আইসিটির বিচার কার্যক্রম ও বাংলাদেশ নিয়ে লিখেছেন এবং আওয়ামী লীগের সময় তিনি আওয়ামী লীগের কাছে চক্ষু শুনছিলেন আওয়ামী লীগের মানুষ তাকে দেখতে পাতোন আওয়ামী লীগ সরকার তাকে দেখতে পতন সেই ডেভিড বার্গম্যান তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন দীর্ঘ ব্যাখ্যা আমি এত লম্ব ব্যাখ্যায় যাব না ব্যাখ্যাটি প্রথম হল পত্রিকায় যেখানে তিনি বলছেন যে আওয়ামী লীগে এই যে নিষিদ্ধ করা হলো সেটা চ্যালেঞ্জগুলোর মধ্যে একটা হচ্ছে একটি দেশের রাজনৈতিক স্বাধীনতা ও নাগরিক অধিকারের উপর বড় প্রভাব ফেলবে আওয়ামী লীগ বিশ্বের সবচেয়ে পুরোনো রাজনৈতিক দল এবং তাদের একটা সমর্থক গোষ্ঠী আছে বলা হচ্ছে যে এই যে লাখ লাখ সমর্থক গোষ্ঠী এই লাখ লাখ সমর্থক বাস্তুত বস্তুত তাদের রাজনৈতিক অধিকার হারাবে আওয়ামী লীগের পক্ষে যে কোনো মত প্রকাশ মৌলিক লিখিত বা অনলাইনে শেয়ার করাও অপরাধ হিসেবে গণ্য হতে পারে দলটির সমর্থকদের শান্তিপূর্ণ জমায়েত একাধিক সামাজিক বা আনুষ্ঠানিক বৈঠকও গ্রেফতারের ঝুঁকিতে পড়তে পারে এতে ভয়ের এক পরিবেশ তৈরি হবে যেখানে নজরদারি হয়রানি ও ইচ্ছামতো গ্রেফতারের আশঙ্কা থাকবে আর মত প্রকাশ ও সমাবেশের অধিকার সংকুচিত হবে এই নিষেধাজ্ঞা আসলে একটি নতুন দমন প্রক্রিয়ার সূচনা ঘটাতে পারে এমন ঝুঁকির আশঙ্কা আমলক নয় আওয়ামী নিজেই তাদের রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে দমনের এ ধরনের কৌশল প্রয়োগ করেছিল আমি সবসময় এটা বলি যে আওয়ামী যেটা করেছে আপনি কেন আবার সেটাকে দেখিয়ে দিচ্ছেন বা এখন অনেকে সন্তুষ্টি অর্জন করে বলে যে এই রাস্তাটা তো আওয়ামী লীগে দেখা দিয়ে গেছে সেটাই এখন বাক স্বাধীনতার কথাই বলেন রাজনৈতিক স্বাধীনতার কথাই বলেন এগুলো বন্ধ করার সত্তা দেখিয়ে দিয়ে গেছে এখন ওই পথে ঘোড়া দৌড়াচ্ছে জেটপেন প্লেন দৌড়াচ্ছে এরকম কিনা তারপর বারবার বলছেন যে একটি প্রধান রাজনৈতিক শক্তিকে পুরোপুরি বাইরে রাখার মাধ্যমে অন্তর্বর্তী সরকার বিপুল সংখ্যক ভোটারকে কার্যত রাজনৈতিক প্রক্রিয়া থেকে বঞ্চিত করবে অধিকাংশ আওয়ামী লীগ সমর্থক অন্য কোন দলকে সমর্থন করবে এরকম সম্ভাবনা খুব কম বরং তারা হয়তো সেফ ভোট দিতেই আগ্রহ হারাবে এর ফলে দেশে একটি বড় জনগোষ্ঠী আবারও এমন এক নির্বাচনের মুখোমুখি হবে যেখানে তাদের সমর্থিত দল ব্যালটে অনুপস্থিত থাকবে এবং দেশ সেরকম একটা নির্বাচনের দিকে যাচ্ছে কিনা আওয়ামী লীগ বিরুদ্ধে যে অভিযোগগুলো সবচেয়ে বেশি এসেছে তার একটি হলো অবাধ সুষ্ঠু নির্বাচন করতে স্বীকার করা আমি আগেই বলেছি আপনাদেরকে এটা অবশ্যই সত্য অথচ এখন সংস্কার মুখী হিসেবে পরিচিত অন্তর্বর্তী সরকার সেই একই ভুল করতে যাচ্ছে লাখ লাখ নাগরিককে নাগরিকের জন্য কোন অর্থবহ রাজনৈতিক বিকল্পহীন একটি জাতীয় নির্বাচনের পথে অগ্রসর হচ্ছে এই যে লাখ লাখ মানুষ এই লাখ লাখ মানুষ কিন্তু কট্টর আওয়ামী লীগ না কট্টর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এরকম না তাদের অনেকেই লিবারেল ম্যাক্সিমাম লিবারেল কিন্তু তাদের হয়তো বিকল্প নেই আমি তো অনেক অনেক আলোচনা আপনাদের বলি আওয়ামী লীগ বিএনপির যে শাসন এই মানুষ তত্ত্ব ব্যক্ত বিরক্ত হয়েছে ওদেরকে দিয়ে আর আশা করে না কিছু কিন্তু বিকল্পটা থাকতে হবে যে মানুষটা আওয়ামী লীগকে ভোট না দিয়ে বিএনপি কে দেবে না বা বিএনপি কে ভোট না দিয়ে আওয়ামী লীগকে দেবে না সেই মানুষটার বিকল্প কোনো তার মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো আছে বলা হয়েছে কি কি কারণে মানুষ তখন আওয়ামী লীগ করতো সেই কারণগুলোর একটাকে সাপোর্ট করে এরকম বিকল্প পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগ করা মানে একটি ইতিমধ্যেই ক্ষত বিক্ষত গণতন্ত্রকে প্রতিশোধমূলক ও একপক্ষীয় ব্যবস্থায় রূপান্তর করা সমানভাবে উদ্বেগের হলো নিষেধাজ্ঞা ঘোষণা যে প্রক্রিয়া সিদ্ধান্তটি ওই যে এক ঘন্টার মধ্যে আলটিমেটাম দেওয়া হয়েছে ওর মধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং হঠাৎ করে যা যা ঝুঁকি নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান তুলে ধরা হয়েছে এবং আরো খুঁটিনাটি অনেক চ্যালেঞ্জের বিষয় ডেভিড ব্যাকমেন বলেছেন এখন দেখার বিষয়ে যন্ত্রবর্তীকালীন সরকারের কাছেও মানুষের আশা আকাশ পরিমাণ আশা সেই আশার জায়গায় এই যে চ্যালেঞ্জ গুলা এই চ্যালেঞ্জ গুলাকে সমতায় এনে সাম্যের মধ্যে এনে বাংলাদেশের মানুষকে সরকার কি স্বস্তি দেয় নাকি একতরফা একটা অংশ আওয়ামী লীগ ভোগ করে গেছে আওয়ামী লাখ লাখ মানুষ সুবিধা করে গেছে তারা নির্বাচন না দিয়ে অন্য পক্ষকে বঞ্চিত করে সুবিধা ভোগ করেছে এখন কি তখন যারা বঞ্চিত হয়েছে এরা সুবিধা অর্জন করলো আর ওই যে সমনতার ভোটার নির্মল ভোটার যারা এদের দিক দেখার কোনো প্রয়োজন নাই তাহলে দেশ ভাগাভাগি হয়ে গেল না এক সময় আওয়ামী লীগ ভোগ করেছে এবার এনটি অমিলিক ভোগ করুক আর মাঝখানে যে পাবলিক পাবলিক বলতে যা বোঝায় তারা জাহান নামে যাক ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সংস্কৃত সাথে আপনার সাথে আমি আতিক রহমান পুড়িয়া